আপনাকে এরকম একটি ডাটা সেট দেওয়া হলো এবং বলা হলো প্রত্যেকটি স্টুডেন্টের আলাদা আলাদা নাম্বার বসাতে এবং নাম্বারটি হবে তেত্রিশ থেকে একশোর ভেতরে। নাম্বারটি বসানোর পরে প্রত্যেকজনের নাম্বারের টোটাল বের করতে এবং এই কাজটি এক মিনিটের ভেতরে করতে হবে। সো আপনি এই কাজটি কিভাবে করবেন সেটা আমি দেখাবো। সো এই জন্য করতে হবে কি, ফার্স্টে আমাকে এই জায়গায় লিখতে হবে ইকুয়াল RANDBETWEEN, এই যে এই ফর্মুলাটা ইউজ করতে হবে। RANDBETWEEN লিখে ছোট সংখ্যাটা আছে সেটা আমি দিব, দেন হচ্ছে কমা দিব, দেন হচ্ছে আমার যে টপ যে সংখ্যাটা আছে, I mean বড় সংখ্যা, সেটা আমি দিব। আমার বড় সংখ্যা হচ্ছে একশো এবং ছোট সংখ্যা হচ্ছে তেত্রিশ। সো এবার আমি ব্র্যাকেটটা ক্লোজ করে দিয়ে এখানে ইন্টার ক্লিক করব এবং দেখুন আমার কিন্তু একটা সংখ্যা চলে আসছে। এবং আমি এবার কি করব, এই সংখ্যাটা কপি করব, দেন হচ্ছে সম্পূর্ণ জায়গাটা সিলেক্ট করব আমার যতটুকু প্রয়োজন, দেন হচ্ছে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। দেখুন সম্পূর্ণ জায়গায় র্যান্ডম মার্ক চলে আসছে এবং তেত্রিশ থেকে একশোর ভেতরে মার্কগুলো চলে আসছে। এরপরে এটা জাস্ট কপি করতে হবে। কপি করার পরে মাউসের রাইট বাটন ক্লিক করে এই যে পেস্ট স্পেশাল এখানে ক্লিক করতে হবে। দেন হচ্ছে এই যে অল আছে এখানে থেকে জাস্ট ভ্যালুতে ক্লিক করে ওকেতে প্রেস করতে হবে, তাহলে কিন্তু এটা আমাদের হয়ে গেল। দেন এখানে টোটাল যদি বের করতে চাই তাহলে সামে ক্লিক করতে হবে এবং দেখুন আমাদের কিন্তু এটা পুরোটা সিলেক্ট হয়ে গেছে। দেন আমি যদি ইন্টারে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এটা টোটাল চলে আসছে। দেন এই টোটালের যদি কোনায় ডাবল ক্লিক করি তাহলে দেখুন আমার পুরো টোটাল চলে আসছে। সো এইভাবে কিন্তু আপনি শর্টকাট ট্রিক্স অ্যাপ্লাই করে খুবই বড় বড় কাজ অল্প সময়ের মধ্যে করে নিতে পারেন।